ডাক্তার হিসেবে আমার পেশেন্টদের কাছে একটাই কিন্তু দাবি, দফা এক দাবি এক, আপনারা লাইফস্টাইল চেঞ্জ করুন। এটা কেন বলছি? বেশিরভাগ রোগ বা বেশিরভাগ রুগী যারা আসছেন তারা কিন্তু এই ডিরেঞ্জ লাইফস্টাইলের জন্য। আমরা না লাইফস্টাইল গত পনেরো কুড়ি বছর ধরে অদ্ভুতভাবে বদলে ফেলেছি। লাইফস্টাইল, হেলদি লাইফস্টাইল করুন, ডাক্তারের কাছে আসা কমান। এক নম্বর হচ্ছে ঘুম। দেখুন, বেশিরভাগ ইয়ং ছেলেমেয়েরা হার্ডলি তিন চার ঘন্টা ঘুমোচ্ছে। ঘুমোচ্ছে অদ্ভুত টাইমে, সকাল চারটে থেকে সকাল এগারোটা অবধি। সেটা কোনো থাকে না, সার্কেডিয়ান রিদমের মধ্যে থাকে না, এটা খারাপ। দ্বিতীয় হচ্ছে আপনারা ডায়েটটা ঠিক মতো করে খান, স্পেশালি ইয়ং যারা, তারা সকালবেলায় যেন ঠিকমতো ব্রেকফাস্ট করে, লাঞ্চ খায়, ডিনার খায়, জাঙ্ক ফুড যেন না খায়, সফট ড্রিঙ্কস একদম বর্জন করুক। আর তাদের হাঁটতে বলুন, যেখানে খুশি, ঘরের মধ্যে হাঁটুক, ছাদে হাঁটুক। এখান থেকে মানে ধরুন বাড়ির রাস্তায় যেতে গেলে যেটুকু মানে না হাঁটলে হয় সেটা মানে রিক্সা না করে হাঁটুক। নাম্বার থ্রি হচ্ছে স্ক্রিন টাইম কমান। ঘুম যদি ঠিক সময় আসতে হয়, মোবাইল ঘাটা রাত্রি এগারোটার পর বন্ধ করুন। দেখবেন আপনাদের লাইফস্টাইল ভালো হবে, আপনারা ভালো থাকবেন।